সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা আমবাড়ী হাটে রয়েছি। আমবাড়ী হাটে যেখানে দেখছেন যে ছোট ছোট শাহিওয়াল বাছুর গরু বিক্রি হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি। তো বাছুর গরুগুলো বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিব। আজ ছিল শুক্রবার ছাব্বিশে আগস্ট দু হাজার বাইশ, শুক্রবার সোমবার হাট বসে দিনাজপুর জেলা পার্বত্য উপজেলায় এই হাট।
বিরানব্বই গরু না, আশি কাটি যাওয়া যাবে না। কিনছি, আরো কিনবো, কিনতেছি আরো।
কাঁচা ভাই দাম দিলেন?
হ্যাঁ হ্যাঁ দিলাম।
কোনটা কোনটা?
এইটা আর ওইটা লালটা।
এই যে আশি, এইটা আর এইটা। বাচ্চাটা উঠাবো, ঠিক আছে। এই যে আশি হাজার। আর কত চাইলো চাচা? কত চাইলো?
একবারে ফিস দাম কও। একবারে নব্বই দাম, আমি আশি দাম একবারে।
নব্বই। আর বললেন আশি দিয়ে দিচ্ছেন, আর নব্বই, আশি এবং নব্বই দেখছেন।
দেওয়া যাবে না?
আর এটা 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 কত দাম যাচ্ছেন? বিয়াল্লিশ। কত বলছে? সাঁইত্রিশ পর্যন্ত। বেচা বিক্রির দাম উনচল্লিশ, সাঁইত্রিশ পর্যন্ত বলছে, উনচল্লিশ হলে বিক্রি করতে চাই। এই যে আমরা এখন একটু সামনের দিকে যেতে চাই, দেখি। এই যে এইখানে একটা দেখছি,
চল্লিশ ভাঙি দেবো না,
দাম দর চলছে
না না চল্লিশ ভাঙি হলে তাও ছোটবেলা বাচ্চা। মু তো অল্প কথাই কম, মু তো দেখছি হিসেব অল্প কথা কম।
চল্লিশ ভাঙে।
চল্লিশ ভাঙি দেবো না, না না চল্লিশ নিয়ে করে বেঁচে যাবে,
ভাই কত চাইলো? একচল্লিশ। ভাই কত? চল্লিশ ভাঙে।
অল্প না ভাঙবে অল্প,
চল্লিশ ভাঙে তো অনেক বুঝাই, মানে কতটা আপনি বুঝাইছেন?
এই এক হাজার শর্ট
এক হাজার শর্ট। উনচল্লিশ আর একচল্লিশ, এই যে এইটা উনচল্লিশ এবং একচল্লিশ,
এলে পঁচানব্বই বাচ্চা আশি কাটি দেওয়া যাবে না,
পঁচানব্বই আর আশি কাটে এই জোড়াটা দেখছেন, পঁচানব্বই এবং আশি কাটে দাম দর চলছে। আশি কাটে বলতে আশির নিচে। কত বললেন?
আরে কানত কথা কম না, নব্বই এর বাচ্চা এলে এমনি দূর থাকি কয় নব্বই,
ও কানে কানে, অনেকে যে কানে কানে কথা বলে,
কানে কানে কথা বলে মানুষ ভালো পায় না, বাচ্চা না।
মানুষে ভালো বলে না।
না এমনি সরাসরি শুনতে পাই তো আমি।
না না ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
দেওয়া যাবে না
কত বলছেন? কত বলছেন?
বিরাশি
বিরাশি। ভাই কত চাইলো? নব্বই।
নব্বই
বিরাশি এবং নব্বই।
এই দুইটা। হ্যাঁ ভাই, ভাই আসসালামু আলাইকুম।
ইউটিউব আমি আমি দেখতে কাপ্তাই,
আজ আমি কোন জায়গা থেকে
ইউটিউব দেখে আসছেন?
কাপ্তাই পানি বিদ্যুৎ কেন্দ্র, ওখান থেকে আমি এখানে আসছি।
কোথা থেকে? কোথা থেকে?
কাপ্তাই পানি বিদ্যুৎ কেন্দ্র, চট্টগ্রামের থেকে দুই ঘন্টা লাগে যাইতে।
কার পানি বিদ্যুৎ? ও, কতগুলা সাদাত ভাইয়ের কাছে আসছেন?
আমার শাহাদাত ভাই
কিনছেন? কিনছেন?
না কিনতে পারিনি,
একটাও কিনে নাই
ও, একটাও কেনা হয়নি?
দাম বেশি যে।
না,
এই আছে শরীয়তপুর থেকে আমার।
শরীয়তপুর থেকে?
ওনার সিরিয়াল এখন সিরিয়াল।
হ্যাঁ, এখন সিরিয়াল। এর আগে দেওয়া কিনা হয়েছে?
হ্যাঁ, কিনা হয়ে গেছে দুইজনকার।
কয়জনে কিনছেন? দুইজনের। কতগুলা হয়েছে ওখানে?
ওখানে একজনকার নয়টা, একজনকার চারটা, এখানে আর দুই একটা হলে করে দেবো।
হ্যাঁ, উনি চলে যাবে, তারপরে ভাইদের জন্য কিনবেন।
হ্যাঁ, দেখি তো কিনতে পারি।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
এরপরে হলো ভাই ভাই
আপনি কোথা থেকে? শরীয়তপুর। আর আপনি কাপ্তাই?
কাপ্তাই পানি বিদ্যুৎ কেন্দ্র
ও আচ্ছা আচ্ছা। কতগুলো নেওয়ার উদ্দেশ্যে?
আদি থেকে
তো ভাই কতগুলা নিবেন? কতগুলা?
পাঁচ ছয়টার মতন নেবো।
পাঁচ ছয়টা। মানে এখনো কেনা হয়নি, দেখতেছেন?
না এখনো কিনে নেই।
না না।
শাহাদাত ভাই দেখে আবার যদি দেয় তাহলে
তো শাহাদাত ভাই কি অবস্থা বলেন, কেমন পাচ্ছেন আজকে বাজারের?
আজকে একটু বাজার কমে আছে, কিনতেছি, আর দুই একটা হলে কিনে শেষ করে দেবো, ওনাদের শেষ হবে।
আর দু একটা হলো ওনাদের শেষ, তারপরে ইনাদের।
হ্যাঁ, এনাদের।
ও আচ্ছা আচ্ছা। তো কোনগুলা কিনছেন চলেন আমরা একটু দেখতে চাই।
আচ্ছা চলেন।
আচ্ছা, তা আপনার কত দাম? কত কত চাচ্ছেন?
বান্ন বান্ন।
বাউন্ন। কত বলে? কত বলে?
হ্যাঁ, বান্ন হাজার।
কত বলছে?
কিছু কম বলছে, কিছু সমান বলছে।
সমান। আর বিক্রির দাম?
বিক্রির দামই বান্ন।
বাউান্ন। বাউান্ন হবে কি? হবে না বাউান্ন। বাউান্ন হাজার হলে বিক্রি করতে চাচ্ছি। ভাই এটা কত চাচ্ছেন? এটা কত? বাউান্ন। কত বলে? কত বলে? পঁয়তাল্লিশ। আর বিক্রির দাম কত ভাই? কত হলে ছাড়বেন? সাতচল্লিশ। সাতচল্লিশ হলে এটা বিক্রি করতে চাই, দেখছেন। তো চলেন আমরা একটু কেনার যে গরুগুলো কেনা হয়েছে সেগুলো একটু রেট দেখাতে চাই। তো ভাই তাহলে কতগুলো হইলো?
এখানে আছে মোটে এক ভাইয়ের নয়টা আর এক ভাইয়ের চারটে।
এক ভাইয়ের নয়টা, এক ভাইয়ের চারটা, এগুলো হয়েছে।
হ্যাঁ, এগুলো সাড়ে পাঁচটা নয়টা।
আরো কিনবেন নাকি শেষ?
কেনাকাটা শেষ নয়, আরো দেখবো, আর একজন আসবে।
আরো একজন আছে, আরো একজনে কিনবেন। আচ্ছা এই ভাই আসসালামু আলাইকুম, আপনি কোথা থেকে ভাইয়া? ঢাকা। কোথা থেকে?
ঢাকা লালবাগ কামরাঙ্গি চক, লালবাগ কামরাঙ্গি চক, ঢাকা লালবাগ কামরাঙ্গি চক।
লালমাটিয়া। ও আচ্ছা আচ্ছা, আমরা কি চল। কয়টা কিনছেন আপনার?
এই ভাই নিচে এগুলো।
এই চারটা, এই চারটা, এগুলো ও এখানেও একটা। এগুলো পুষবেন? পুষবেন। আচ্ছা আচ্ছা। কেমন পাইলেন রেট? কেমন পাইলেন?
রেট অতটা কমও না অতটা বেশিও না,
বেশিও না। এলাকা থেকে কম আছে কিনা আপনার এলাকা থেকে?
এলাকার মতো নেই, এলাকার মতো নেই, এলাকার এইসব তেমন কেনা যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এলাকা থেকে দুই এক হাজার।
মানে এটা শখে আসা, এই লোকের আর আপনার এই ভিডিও দেখা, এই ইউটিউবের দেখে আসা, আমি আসলাম এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এলাকা থেকে আনুমানিক কত টাকা ডিফারেন্স হতে পারে?
একই সেম সেমই আমার ওখানে পাড়া গ্রাম গরু হাট আছে, ঠিক আছে, ওই একই সেম, মানে ওইটা একটু বেশ কম আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তাই নাকি? এটা বেশ কম আছে।
এটা লাভ দিতে চাই এখানে দেবে না
এখানে লাভ দিতে চাই, কত টাকা লাভ দিতে চাই?
আসার কোনো কথা না, আসা হয়েছে একমাত্র আপনার
কত টাকা লাভ দিতে চাই এটা?
তিরিশ হাজার একটাতে।
একটাতে তিরিশ হাজার?
আমার বলছে দাম চাও, আমি দাম চাইতে পারতেছি, বলছে একশো ভাঙি দাম চাও, আমরা নিচে সাতান্ন হাজার।
হ্যাঁ, সাতান্ন হাজার। এটা এটা মানে বেশ সুন্দর আর কি, পায়ে বেশ মোটা মোটা, বেশ সুন্দর।
হ্যাঁ
এই যে, আর এগুলা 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 কত করে পড়ছে ভাই?
এগুলো বুক না, তিনটে একাশি, তিনটে একাশি লটে, লটে
কত করে পড়ছে? তিনটায় একাশি, লটে তিনটাই একাশি।
একাশি।
আর কোনগুলা? ওগুলা কাদের?
ওইগুলো এই ভাইয়ের জন্য সাড়ে সাতান্ন
এ ভাইয়ের। ভাই আসসালামু আলাইকুম, আপনি কোথা থেকে ভাইজান? কোথায়? মহেশপুর, ঝিনাইদহ। ঝিনাইদহ। কয়টা হচ্ছে? নয়টা? এগারোটা? নয়টা, এই নয়টা। আচ্ছা আচ্ছা, এগুলো তো এগুলো কেমন হয়েছে রেট ভাই?
বলে এভারেজ এক লটে সাতচল্লিশ লটে নয়টা, নয়টা
সাতচল্লিশ লটে নিছেন? লটে নয়টা, সাতচল্লিশ হাজার করে। চলেন দেখি আমরা ভিতরে। এই যে এইগুলো সাতচল্লিশ করে, সব শাহিওয়াল।
সব সাইকেল।
এই যে তাহলে এগুলো সাতচল্লিশ করে। তাহলে এটা পিক আপ ভাড়া কত হয়েছে ইয়া ভাই, সাদাত ভাই?
এই ভাইরা গাড়ি নিয়ে আসছে,
ও গাড়ি নিয়ে আসছেন। আর এটার এই চারটার?
এই সাইডের গাড়ি ভাড়া হয়নি, গাড়ি ভাড়া
ও গাড়ি ভাড়া চলছে। আচ্ছা, তাহলে মোটামুটি এইগুলো হলো। আপনি তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই।
হ্যাঁ কন্টিনিউ কিনা করে সাথে জিরো ওয়ান সেভেন two three zero four six five nine three.
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ নাম্বার
তাহলে এগুলো বললেন কত করে? সাতচল্লিশ, এভারেজ সাতচল্লিশ করে।
সাতচল্লিশ করে অ্যাভারেজ লটে
এই যে দেখছেন লটে এভারেজ সাতচল্লিশ করে। আর এই তিনটা একাশি, আর এটা সাতান্ন।
একাশি।
আর ছোটো ছোটোগুলো, ছোটো ছোটোগুলো।
ছোটগুলো আরেক ভাইয়ের জন্য হলে আমি শিখাইছি ব্যবসা ওনাদেরকে।
আচ্ছা আচ্ছা, আরেক ভাই কিনছে।
হ্যাঁ এলো কুড়িগ্রাম দেবে, রংপুর কুড়িগ্রাম।
এগুলো কুড়িগ্রাম রংপুর। এগুলো কেমন রেট পড়ছে?
এলে এলে অ্যাভারেজ সাড়ে চব্বিশ পঁচিশ করে এদের ষাড় বাচ্চা।
সাড়ে চব্বিশ পঁচিশ, সব সার সাড়ে চব্বিশ পঁচিশ করে এগুলা এগুলা।
হ্যাঁ সব ষাড় বাচ্চা। হ্যাঁ
তো ঠিক আছে, ধন্যবাদ।
এটা এটা আটটা আছে।
এগুলো আটটা আছে।